বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে আমরা যাচ্ছি আলিফ আলিয়াকে নিয়ে বাহিরে একটু যাচ্ছি। আজকে শনিবার, তো সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর বাহিরে বের হয়ে যাচ্ছি। তো আজকে আমার বাবাকে কোচিংয়ে ভর্তি করাবো। ও ক্লাস 4-এ উঠে গেছে, লন্ডনে ইয়ার 4-এ। তো ভাবছি যে ওকে কোচিংয়ে ভর্তি করাবো, সেজন্যে সকাল সকাল চলে এসেছি। ইয়ার 3 থেকেই অনেকে কোচিং করে, বাট আমি ইয়ার 4-এ দিতেছি যাতে ও একটু ভালো করে বুঝতে পারে। পরে গ্রামার স্কুলের জন্য কোচিং করাবো, যেটা বাংলাদেশে ক্যাডেট কোচিং বলে সেটার জন্যে। বাট এখানে নর্মালভাবেই তাকে এবার আমি ভর্তি করাইতেছি, দেখা যাক সে মানে পারে কি না। যে কুলে উঠতে পারলে তারপরে তাকে গ্রামার স্কুলের জন্য আমি ভর্তি করাবো। তো আমাদের বাসা থেকে বেশি একটা ড্রাইভিংয়ে বেশি একটা দূরে না, হ্যাঁ, Excel tutorial, তো ওয়েকনি মার্কেটের অপোজিটে এটা অবস্থিত। যারা লন্ডনে আছে তারা অবশ্যই চিনে যে এক্সেল। তো আমরা গাড়ি পার্কিং করে রেখে তারপরে চলে এসেছি সকাল সকাল। এখানে আসলে শনি রবিবারে একদম ভিড় থাকে। শনি রবিবার 2 দিনই ক্লাস করায়, 2 দিন কোচিং। আর বাকি দিনগুলোতে স্কুল থাকে আর মাদ্রাসা থাকে, সেজন্যে ওই 2 দিন ওই 5 দিন আর করানো যাবে না, সেজন্য শনি রবি আমি সিলেক্ট করেছি। এই যে চলে এসেছি ভেতরে। তো রিসেপশনে কথা বলা হয়ে গেছে। তো ওকে একটা পরীক্ষা নেবে, আমরা বসে আছি। তো পরীক্ষা শেষ হয়েছে, তারা বুঝতে পারবে যে আমার ছেলের মানে কতটুকু পারে, সেটার উপরে নির্ভর করে ভর্তি করাবে। তো এখন ভর্তি করে তারপরে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। কিছু বাজারও করেছি, এর মাঝে 2 ঘন্টা সময় ছিল। তো আমি এর মাঝে বাজার করে 12টার পরে তারপরে ওকে নিয়ে একদম বাসায় চলে আসতেছি। তো আজকে এই যে মা বাবার কত চিন্তা, সেটাই চিন্তা করতেছিলাম। বাচ্চারা বড় হচ্ছে, আর যেমন টাকা পয়সাও খরচ করতে হবে এবং ভবিষ্যতের কথা চিন্তা করেই সব কিছু তাদের পেছনে খরচ করতে হয়। আর বাবা মার তো টেনশনের শেষ থাকেই না। এখন বাবা মা হয়েছি, অনেক কিছু আমরা বুঝি, তো আগে তো বুঝতে পারতাম না। আসলে জীবনটা এরকমই। তো এখন আমরা বাসায় চলে আসতেছি। এটা হচ্ছে আমাদের বাসার গলি। তো এই পাশে এখন পার্কিং করে তারপরে বাসায় উঠে যাব। আজকে অনেক বাজার করা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বাহিরে গেলে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করা লাগে।
যখনই যাই বের হই তখনই অনেক কিছু কিনে নিয়ে চলে আসি, কারণ বারবার কেনাই লাগে, ঘরে তো লাগেই অনেক জিনিসপত্র। এটা চা, বিস্কিট, তারপরে এখানে অনেক কিছু আছে, শুকনো মরিচ থেকে শুরু করে এটা মুগের ডাল, তারপরে চানা ডাল, বিরিয়ানির মশলা, তারপরে পাস্তা। তো এখানে পাঁচফোড়ন নিয়ে এসেছি। মানে যখন যেটা লাগবে তো লাগবে, তারপরে এক্সট্রা এনে রেখে দেই, কারণ বাচ্চা ছোট, যখন তখন সব কিছু মানে হাতের কাছে না থাকলে রেডি করাও যায় না, সেজন্যে বাজার করা লাগে প্রতিনিয়তই। আমি যখনই বের হই তখন কিছু না কিছু কিনে নিয়েই চলে আসি, এটা আমার সবসময়ই বরাবরই। এখানে শসাও কিনে নিয়ে এসেছি, আজকে বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি দিয়ে শসা দিয়ে সালাদ করে খেয়ে ফেলবো দুপুরবেলা। এখন আর টাইম নেই, এখন দ্রুত সব কিছু করতে হবে, এই আর কি। আজকে বাজারগুলো এইগুলোই নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম সাথে দুইটা পাইনাপেল আর একটা তরমুজ, বড় দেখে একটা তরমুজ নিয়ে আসা হয়েছে। পাইনাপেলগুলো অনেক বেশি মজার ছিল, তো আমি একটা কাটবো, কেটে ওদেরকে দিব, তারপরে অন্য বাকি কাজ শেষ করব, এই আর কি। আজকে ছোট ব্লগ শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহ দেয় আরও ভিডিও বানানোর জন্য। তো এখন একটা আনারস কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওদেরকে একটু খেতে দেব। মানে ফল খুবই পছন্দ করে, আমার বাচ্চারাও খায়, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আমার বাসায় ফল সবসময়ই থাকে। তো এই আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।